happy new year বলতে পারবেন কি পারবেন না? মূল কথা, happy new year কেন বলছেন, ইতিহাস কি? এর ইতিহাস খ্রিশ্চান। আজকে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ কেন বলা হয়, কেন বলা হয় বলেন তো? এডি বলা হয় না, আর বিসি বলে বিফোর ক্রাইস্ট, মানে জিসাস ক্রাইস্টের আগে। মানে জিসাস ক্রাইস্ট খ্রিশ্চানদের গড বা সন অফ গড, উনি যখন জন্মগ্রহণ করেছেন তখন থেকে খ্রিস্টাব্দ শুরু হচ্ছে। কথা বুঝতে পারলেন তো? Twenty two thousand twenty five চলছে, মানে জিসাস ক্রাইস্ট আজ থেকে দু হাজার পঁচিশ বছর আগে পৃথিবীতে এসেছে। তো এটা খ্রিস্টানদের ক্যালেন্ডার। কাদের ক্যালেন্ডার কথা বলেন? মুসলমানদের তো মুহররম মাসের প্রথম ফার্স্ট। মুসলমানদের happy new year কোনটা? কোনটা? মুহররম মাস। কথা বুঝতে পারছেন? খ্রিস্টানদের কোনটা? জানুয়ারি। তো এটা গ্রিক দার্শনিক, গ্রিক ক্যালেন্ডার অ্যান্ড খ্রিস্টানদের বিভিন্ন থিওলজি ক্যালেন্ডার থেকে এটা এসেছে। মানে জিসাস ক্রাইস্ট যখন জন্মগ্রহণ করেছে তারপর থেকেই এই মানে ক্যালেন্ডার শুরু হয়েছে। পঁচিশে ডিসেম্বর জিসাসের জন্মদিন পালন করলো না, তারপর জানুয়ারি থেকে কী করছে তারা? তারা বছরকে চেঞ্জ করছে। তো এটা হচ্ছে তাদের happy new year. আপনার কিসের happy new year রে ভাই? আপনার কিসের happy new year? আপনার happy new year নেই। সে বুখারী কিতাব ইলম হাদিস না তেতাল্লিশ। ওমর ইবনুল খাত্তাবের কাছে একজন সাহাবী এসেছেন, সরি একজন ইহুদি এসেছে, এসে বলছে, ওমর, তোমাদের কোরআনুল কারীমের মধ্যে এমন একটা আয়াত আছে যে আয়াত আমাদের ইহুদি জাতির উপর যদি অবতীর্ণ হতো সেই দিনকে আমরা happy new year করে নিতাম, মানে ঈদের দিন, খুশির দিন করে নিতাম। মানে আপনার ভাষা কি? Happy new year করে নিতাম। ওমর ইবনুল খাত্তাব বলছে, কোন সে আয়াত? বলছে, আলিয়াম আকমালতু লাকুম দীনাকুম, দিন ইসলামকে মুকাম্মাল করে দিলাম। ওমর বলছে, শোনো ইহুদি, যেই দিন এই আয়াতটা অবতীর্ণ হয়েছে সেই দিনের কথা খুব ভালো মনে আছে, সেই দিন আশুরার দিন ছিল, সেই দিন আমরা সবাই জুম্মাবারে আমরা অপেক্ষা করছিলাম। তারপরে ওমর ইবনুল খাত্তাব দ্বিতীয় কোনো happy new year করে নাই। শুনুন, আবু দাউদ বাইশশো আটচল্লিশ নম্বর হাদিস আলাদা বলছেন, জাহিলাতের যত ঈদের দিন ছিল, যত খুশির দিন ছিল, happy new year যা ছিল সবগুলোকে ধ্বংস করে দিলাম। মাত্র দুটো দিন তোমাদেরকে গিফট করা হলো, এক ঈদুল ফিতর, এক ঈদুল আজহা। তৃতীয় কোনো দিন মুসলিমরা তৈরি করতে পারবে না। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস না সাত হাজার তিনশো আটান্ন, মুরসাল সনদ সহি। তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন রাহিমাহুল্লাহ, তিনি নবী থেকে বলছেন পরিষ্কারভাবে, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা নির্দিষ্ট কোনো দিনকে ঈদের দিন বা খুশির দিন হিসেবে গ্রহণ করো না, মানে happy new year করা যাবে না। আরও এক ডজন দলিল দেওয়া যাবে। শুক্রান।